জানি অনেকটা রাত হয়েছে, তবু একটা Urgent Video তোমাদের সামনে নিয়ে আসতে বাধ্য হলাম। কারণ কি, তোমাদেরকে আগের ভিডিওটাই কিন্তু আমি বলেছি যে বাবা তো এসেছে, বাবা এসে অনেক হেল্পও করছে, তার স্ক্রিনশট আমি তোমাদের সামনে দিয়েছি, তাই তো? এই ভিডিওটা তোমরা পুরো ভিডিওটা কিন্তু নো স্কিপ করে দেখবে। এই ভিডিওতে আমি তোমাদেরকে ওদের ফ্ল্যাটে আছে কেউ একজন নয় মা, যত সম্ভব মনে হলো মা আছে যে, তার একটা জলজান্ত প্রমাণ কিন্তু দেব। পুরো ভিডিওটা তোমরা দেখবে, টাইম মেনশন করে বলে দিয়েছি, এবং দেখার পর তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও আমি যে কথাগুলো বললাম সেগুলো ঠিক বললাম না ভুল বললাম। তো চলো পুরো ভিডিওটা কিন্তু তোমরা আগে দেখো। সবসময় পার্সোনাল ইনফরমেশান বা গোপন সূত্রের খবরই যে পেয়ে আমি অন্তত তোমাদেরকে বলি এরকমটা কিন্তু নয়। কারণ একজন controversy ক্রিয়েটার হিসাবে অনেক কিছু তথ্য তো তোমাদের সামনে তুলে ধরি এবং বেশিরভাগটাই কিন্তু ভিডিও থেকে, তাই তো? কারণ আমি ভিডিও থেকে বলাটা বেশি পছন্দ করি। অবভিয়াসলি যখন কোনো ভিউয়ার্সের মাধ্যম ধরে কিছু জানতে পারি সেগুলোও কিন্তু তোমাদের সামনে খুব সুন্দরভাবে আমার বলা কথার মধ্য দিয়ে পয়েন্ট আউট করে বুঝিয়ে তোলার চেষ্টা করি, তাই তো? সেক্ষেত্রে আমি কিন্তু তোমাদেরকে বেশ কয়েকদিন ধরে বলছিলাম যে গোবরডাঙ্গা এই যে যাচ্ছে তারা, প্রথম কারণ এখান থেকে মানে রানাঘাট থেকে আর কিছু নেওয়ার নেই, দ্বিতীয়ত গোবরডাঙ্গায় ও যে যাচ্ছে নিশ্চয়ই কোনো কাজের জন্য, নিশ্চয়ই কোনো কাজ এমন পেয়েছে। এবং এই যে মিটিং, আমি এই মিটিং নিয়েও বলেছিলাম হতে পারে ওর কোনো কাজ সংক্রান্ত মিটিং বা ওর লোন সংক্রান্ত মিটিং, আমি কিন্তু বারংবার বলেছিলাম। আশা করছি তোমরা বুঝতে পারলে। এই যে ওই ফারিয়া আমাদেরকে কি বলেছিল যে ওই গোবরডাঙ্গা যাওয়ার মেন কারণই হচ্ছে যে ওখানে গেলে পুরাতন যেই সমস্ত গ্রাহক বা কাস্টমার আছে, ইলেকট্রনিক্সের যেই সমস্ত কাজের আগে করতো, ওর দোকানে আসতো, তাদেরকে খুব ইজিলি ও মানে কাজগুলো করে দিতে পারবে, সেই কারণে গোবরডাঙ্গা যাওয়া। কিন্তু আজকে আমরা পুরোপুরি বুঝতে পারলাম যে এই যে কাজ, এই কাজের তাড়াহুড়োর জন্যই কিন্তু রানাঘাট থেকে ওখানে চলে যাওয়া। হতে পারে এমন কিছু বিষয় বা এমন কিছু ঘটনা আমরা পরবর্তীতে গিয়ে জানতে পারবো বা দেখতে পারবো, সেটা হয়তো আমরা কেউ আন্দাজও করিনি, কেউ বুঝতেও পারেনি, বা কেউ এটা হতে পারে ভাবতেও হয়তো আমরা পারিনি। হতেই তো পারে পরবর্তীতে গিয়ে আমরা এমন কিছু ঘটনা দেখতে চলেছি। প্রথমেই বলি, হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই আবারও তোমাদেরকে স্বাগত বলছি। হ্যাঁ, একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে ছোট্ট করে একটা ভিডিও নিয়ে চলে এলাম। কারণ কি, কিছুক্ষণ আগে ফারিয়া এবং পমের ভিডিওটা দেখলাম এবং ভিডিও থেকে অনেক কিছু কিন্তু বলার আছে। প্রথমত আমি তোমাদেরকে বলেছি আগের ভিডিওটাতেই যে এই যে ভাত, দুপুরবেলায় ও বললো সিদ্ধ ভাত, দুপুরবেলার সিদ্ধ ভাতের যে রাইস কুকার সেটা কোথা থেকে পেলো। দ্বিতীয়ত তোমরা দেখেছো নিশ্চয়ই ভাত থাকার পরেও কিন্তু রুমালি রুটি আনা হয়েছিল, তাই তো? 3 পিস বলা হলো। তো আজকে ফারিয়া এবং পমের ভিডিওতে আমরা প্রথম বেলা সকালের দিকে গুড মর্নিং 2 কাপ চা নিয়ে দেখতে পেলাম। তারপর কিন্তু একবারে সন্ধ্যে 7টা 7:30টার সময় পম ভিডিওটাকে কিন্তু আবারও স্টার্ট করলো। আমার কথা হলো, ফারিয়া যখন বলছিল সারা দিন কিছু খাওয়া হয়নি, সকাল থেকে উঠতে পারেনি, ওই বাসি 3টে রুটি কি হলো? কি হলো ওই বাসি 3টে রুটি? সব থেকে বড় কথা, গ্যাসের ওপর অত বাসন ছিল, সেইগুলো কে ধুলো? কালকের লাইভে ও যে বলল পম গোছগাছ করছে, সেটা যে কত বড় মিথ্যে কথা আজকের ভিডিওতে তোমরা বুঝতে পেলে যে না, পম বাসন মাজছিল। দেখো ফারিয়ার যেমন জ্বর সর্দি, আমার মনে হলো ফারিয়ার মন খারাপ এবং শরীর খারাপটা কম, মন খারাপটা বেশি। মন খারাপের জন্যই ও আরও কিন্তু এতটা দুর্বল বা উইক ফিল করছে। ওর জানা শরীর খারাপ, আমার মনে হলো ওর থেকে পমের বেশি কিন্তু শরীর অসুস্থ। কারণ পম গলার ভয়েস শুনি বোঝা যাচ্ছিল প্রচণ্ড সর্দি, নাক টানছে, মানে পমের কিন্তু আরও শরীর অসুস্থ। বাট ওকে সংসার সামলাতে হলো, বাসন টাসন মেজে মুখের গোড়ায় চা পপকর্ন এনে দিতে হলো, প্লাস জল আনতে গেল, প্লাস বাসন টাসন মাজা, এছাড়াও কিন্তু কাজের জন্য তাকে গোবরডাঙ্গা ছুটতে হলো। অথচ ফারিয়া সারাটা দিন বসে থেকে, ও শুয়ে থেকেও তো ক্যামেরাটা এইভাবে নিয়ে কথা বলতে পারতো, বলতে পারতো নাকি? নিশ্চয়ই বলতে পারতো, কিন্তু বলেনি। কারণটা কি বন্ধুরা? এখানে কারণটা কি? কেউ কি থাকছে যেটা আমাদের সামনে ভিডিওর মধ্যে আনা হচ্ছে না? মানে 10 মিনিট 12 মিনিট 14 মিনিটের ভিডিও, এবং যখন হচ্ছে একটা ঘরের মধ্যেই হচ্ছে আর একটা ঘরের কোনো ভিডিও দেখানো হচ্ছে না। কারণ প্রশ্ন হলো, আগের দিনের যে 3টে বাসি রুটি ছিল সেটা তো ওরা বলতেই পারতো না যে সকালবেলা ও বাসি রুটি চা দিয়ে খেয়ে চলে গেছে, আমি কিচ্ছু খাইনি। কিন্তু সেই রুটিগুলোর কথা তুললই না, বললো কি যে ভাত মাংস আছে, রুটিগুলোর কথা তুললই না। তাহলে বন্ধুরা রুটিগুলো কে বা কারা খেলো, এটা তো প্রশ্ন রয়েই গেল। দ্বিতীয়ত, বারবার কিন্তু বলছিল কি 1টা 8-এ ট্রেন ধরেছে, 1টা অবধি তাহলে পম বাড়িতে ছিল, তাহলে 1টা অবধি বাড়িতে থাকার পরেও পম কেন সারাদিনের কোনো ভিডিও শুট করলো না? বাড়িতে কি এমন কোনো মানুষ থাকছে যে কিনা গোছানোতে হেল্প করছে? কারণ আমরা ডেলি কিন্তু ব্লগ পাচ্ছি, তাই তো? গোছানো কোনো রকম কোনো কিছু ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি না। তাহলে এই সমস্ত জিনিসপত্র গোছাচ্ছে কখন? কারণ একে তো বেশিরভাগ সময়ই দেখছি শুয়ে থাকছে, বসে থাকছে, গল্প করছে, লাইভ করছে, এই সমস্ত কিছু। তাহলে মানে ওই যে বস্তার মধ্যে জিনিস, ওগুলো কে গোছাচ্ছে? আসছে কি কেউ এমন এসে মানে এখানে আছে অন্য একটা ঘরে, সেই কারণেই না তো 3টে রুটির হদিস পাওয়া যাচ্ছে, না তো আমরা এটা জানতে পারছি যে বেলা 1টা অবধি, 1টা 8-এর ট্রেন মানে আমি ধরে নিলাম 12:30 অবধি বাড়িতে ছিল, তাহলে 12:30 অবধি কি ভিডিও মন করলে একটু সিদ্ধ ভাত বসিয়ে ও কি যেতে পারতো না পম? বা সকালে কি ভিডিও শ্যুট করা যেত না? নিশ্চয়ই যেত। এরপর চলে আসি আরও একটা বিষয়, তোমরা কি লক্ষ্য করেছো আগের দিন যেই নাইটিটা ভিডিওর প্রথমাংশ থেকে পড়েছিল সেই নাইটিটাই কিন্তু পরের দিনের সন্ধে অবধি পড়েছিল ফারিয়া। ভালো করে দেখবে, আমি কিন্তু বারবার ভিডিওটা দেখেছি, অবশ্যই ডাউনলোড করে।
আগের দিনের ভিডিও, মানে যেদিনকে মাংস রান্না হয়েছে সেই দিন থেকে ওই প্রিন্টেড নাইটিটা পরে আছে। সকালবেলায় চা খেলো ওই একই অবস্থায়। আমি মেনে নিলাম সকালবেলায় গায়ে জল ঢালার দরকার নেই, অন্তত মানুষ তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়। দেখবে আমরা যদি শরীর অসুস্থতার মধ্যে থাকি তাহলে কি হয়, আমাদের গায়ে জল লাগলে একটু ছ্যাঁকছ্যাক করে, গরম জল ইউজ করি, কিন্তু আমরা কিন্তু বাথরুমে গিয়ে একটু ক্লিন হতে চাই, পরিষ্কার হতে চাই। কারণ কি, পরিষ্কার হলে শরীর মানে অসুস্থ অবস্থায় যদি আমরা নোংরা হয়ে পড়ে থাকি আরও আমাদের যেন মনে হয় যে আরও শরীরে রোগ চেপে ধরেছে, মনে হয় কি না? মানে এটা তো আমার মনে হয়, তোমাদের কার কার এরকমটা মনে হয় অবশ্যই কিন্তু জানিও। সেক্ষেত্রে একে দেখলাম আগের দিনে ওই নাইটিটা পরেই সকাল থেকে রাত অবধি ভিডিও হলো, মানে দুপুরের পর থেকে। তারপর আজকের ভিডিওতে সকালবেলায় চা খেলো, সেম বিছানাতে বসে ওই নাইটিটা পরেই, দুপুরবেলা সেটাও তাই নিজের মতো করে, সন্ধেবেলা পম যে যখন এলো 7টা না কটা বাজে বললো, তখনও দেখলাম ওই নাইটিটা পরেই কিন্তু আছে। তারপর যখন পম জল নিয়ে বললো 9টা বাজে, ও জলের ব্যারেলগুলো নিয়ে যখন এলো তখন হঠাৎ করে দেখলাম ফারিয়া নাইটিটা চেঞ্জ করে ফেলেছে। এবার হ্যাঁ, হলে হতেই পারে যে ও তখন গিয়ে নাইটি চেঞ্জ করেছে, কিন্তু কথা হলো এই যে নাইটিটা চেঞ্জ করলো এখন কেন করলো? ও তো দুপুরবেলার দিকেও করতে পারতো কিনা বন্ধুরা? ও যে বললো ধুম জ্বর, দেখো ওকে ওর হাজবেন্ড প্যারাসিটামল খেয়ে, মানে পম কিন্তু ওকে প্যারাসিটামল দিয়ে তারপর কাজে বেরিয়েছে, ভালো করেই আমরা শুনেছি। ও বললো কি প্যারাসিটামলে কোনো রকম কোনো কাজেই লাগেনি। পরবর্তীতে আমরা কিন্তু আবারও সন্ধেবেলায় দেখলাম যে একটা প্যান 40, তার সাথে আরও একটা প্যারাসিটামল খেলো কি না, প্যান 40টায় দেখলাম, প্যারাসিটামলটা দেখতে পেলাম না। তারপরে কিন্তু ও মোটামুটি এতটাই ওইটুখানি টাইমের মধ্যে স্ট্রং হয়ে গেল যে লাইভ করতে বসে পড়লো। তাহলে এবার তোমরা বলো তো, সত্যিই কি সকালবেলার দিকে এতটাই শরীর অসুস্থ ছিল যার জন্য ও ভিডিও করতে পারেনি? দেখো আমি বলছি না মানুষের শরীর অসুস্থ হবে না, হতেই পারে, এখনকার ওয়েদারটা খুবই খারাপ, প্রত্যেক ঘরে ঘরে জ্বর সর্দি এমনিতেই হচ্ছে। কিন্তু যে মেয়ে পটির কথা ভিডিওতে বলে, যেই মেয়ে রজনীগন্ধার স্টিক নিচ্ছে, তারপর তোমার চর্বি দেওয়া ঘুগনি খাচ্ছে, A to Z ভিডিওর মধ্যে দেখাচ্ছে, সেই মেয়ে শুয়ে আছে সারাটা দিন আর শরীর এতটা অসুস্থ। ইনস্টাগ্রামে যে রিলসটা ছেড়েছে মাকে নিয়ে, সেই রিলসটাও কিন্তু ওই বিছানায় শুয়ে শুয়ে বানিয়েছে। তাহলে তুমি রিলস বানাতে পারছো, তুমি এদিকে তোমার কি বলে সারাটা দিন তুমি শুয়ে থাকছো, অথচ তুমি শুয়ে থেকে অন্য সময় সমস্ত কিছু শ্যুট করছো, এই সময় তুমি শ্যুট করতে পারছো না। আচ্ছা, এই যে শ্যুট করতে পারছে না, না পারার পেছনে কি অবশ্যই এমন কোনো কারণ আছে যেটা আমরা পরবর্তীতে গিয়ে জানতে পারবো? কারণ ও কিন্তু কাল বা পরশুর ভিডিওতেও বলেছে যে ও কবে গোবরডাঙ্গায় যাবে এটা কিন্তু ও জানিয়ে দেবে, আগেই জানিয়ে দেবে। কিন্তু আজকের ভিডিওতে শুনলাম ও গোবরডাঙ্গা গিয়ে নাকি আমাদেরকে বলবে যে এখান থেকে ওরা কবে ওখানে গেছে। মানেটা কি? মানেটা এটাই যে controversy ক্রিয়েটাররা চারিদিক থেকে এত কিছু ধরে ফেলছে, এত কিছু বলে ফেলছে, সবসময় যে তোমাদেরকে প্রমাণ মানেই সমস্ত কিছু স্ক্রিনশট দিতে হবে এমন তো মানে নেই। পয়েন্ট আউট করে বিষয়গুলোকে তুলে ধরলেও তো তোমরা কোনটা সত্য কোনটা মিথ্যা নিজেরা গিয়ে মানে বুঝতে পারছো। সেক্ষেত্রে কালকের ভিডিওতে পর্যন্ত বলল যে আমি কবে যাব সেটা আগাম জানিয়ে দেবো, আর আজকের ভিডিওতে শুনছি কি আমরা ওখানে গিয়ে তোমাদেরকে জানাবো আমরা কবে রানাঘাট থেকে বেরিয়ে এসেছি। হঠাৎ করে ডিসিশন চেঞ্জ কেন? হঠাৎ করে এমন কি হয়ে গেল? তাহলে বন্ধুরা আমরা কি এটা ভেবে নিতে পারি না যে ওরা ওখানে গিয়ে সুন্দরভাবে মা বাবা এসে জিনিসপত্র সাজিয়ে সংসারটাকে 2-3 দিনের করে গুছিয়ে তারপর গিয়ে ভিডিও শুরু করবে গোবরডাঙ্গার, যে হ্যাঁ আমরা এই দেখো গোবরডাঙ্গায় চলে এসেছি। এবার যদি আগাম জানিয়ে দেয় যে ওরা এই দিনকে গোবরডাঙ্গা যাচ্ছে, তাহলে হতেই পারে কোনো ক্রিয়েটার বা কোনো ভিউয়ার্স, কারণ ও নিজে ভালো করে দেখেছে ওর কমেন্ট সেকশানে যে গোবরডাঙ্গা থেকে অনেকেই ওর ভিডিও দেখে এরকম কমেন্টস করেছে এবং পাড়ারও নাম জিজ্ঞাসা করেছে। সেখান থেকে হয়তো হালকা হিংস দিলেও মানুষ বুঝতে পেরে যাবে যে ও এটা তো অমুক জায়গা, এই জায়গাটা তো এই জায়গা। মানুষ গিয়ে হয়তো ওর সাথে দেখা করতেই বলো আর controversy ক্রিয়েটারদের তথ্য দেওয়ার জন্যই বলো, যদি চলে যায় তাহলে মা বাবা সবাইকে একসাথে করে যদি ভিডিও ফুটেজ একটা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিতে পারে তাহলে তো গেল একদম ফারিয়া, তাহলে তো গেল। আর এটা তো আমরা প্রত্যেকে ড্যাম শিওর যে এখানে গোছানোতে যেমন ওর বাড়ির লোক ওকে হেল্প করছে, সেরকম গোবরডাঙ্গার বাড়িও গোছাবার জন্য কিন্তু হেল্প করবে। এবং তোমরা দেখেই নিয়েছো যে কাজ মানে কাল থেকে পমের নাকি নতুন কাজ জয়েন হলো। তোমরা একটা জিনিস ভালো করে ভাবো তো, এই যে নতুন কাজ কাল থেকেই কেন জয়েন করতে হলো? এই মাসটায় ওদেরকে এই যে জিনিসপত্র এখান থেকে নিয়ে যাবে, এখান থেকে নিয়ে যাওয়াটা একটা ঝামেলা, গোছানো, আবার সেখানে নিয়ে গিয়ে সেট করা, আবার একটা নতুন জায়গায় নতুন সংসার পাতা, আরে কিছু না হোক একটা শারীরিক চাপ তো আছে, মানসিক চাপও যেমন আছে শারীরিক খাটনিও তো আছে। সেক্ষেত্রে ফারিয়া তো মানে ও তো একদম দুলাই বিবি যাকে বলো, তো কিছুই পারে না। পম হঠাৎ করে এরকম একটা কাজ এ মাস থেকেই কেন তাকে জয়েন করতে হলো? এর পরের মাস থেকে তো জয়েন করলেও পারতো যে এ মাসে সম্ভব নয়, এ মাসে তো শেষ হয়েই চলেছে, তো পরের মাস থেকেই শুরু করবে। দেখো আমাদেরকে প্রথম থেকেই বোকা বানাচ্ছে কেন বলো তো? ও বলেছিল কি এই মাসেই চলে যাবে, কিন্তু এই মাস কিন্তু ইংরাজির মাস কিন্তু শেষ হতে চললো। হয়তো সামনে মাসের 1 তারিখে ওরা যাবে এবং যেই কারণে এই মাসের এই তারিখ থেকেই হয়তো ওরা মানে পম কাজে জয়েন করলো। এবার এখানে পম থাকছে না, কাজে বেরিয়ে যাচ্ছে, তাহলে জিনিসপত্রগুলো যে আমরা দেখছি বস্তায় গোছানো হচ্ছে, কে গোছানো হচ্ছে? তোমাদের কি মনে হয় এই ফারিয়া মানে না শুয়ে না রিলস বানিয়ে না খাওয়া দাওয়া করে ও ব্যাকপ্যাকিং করবে? কখনোই কিন্তু নয়। কারণ দেখেছো দীঘায় বেড়াতে গিয়ে চিরুনি কেন আনোনি? তোমার দোষ। রেনকোট কেন কিনোনি? তোমার দোষ। বাজারের ব্যাগে কে নিয়েছে? পম। এবং পম বুদ্ধি করে আবার একটা প্লাস্টিক দিয়ে, যাতে জিনিসপত্রের কোনো নোংরা না লেগে যায়, প্লাস্টিক দিয়েছে। এবং ভালো যেটা পিঠে করে যে ব্যাগটা নিয়েছে তাইতে ফারিয়ার শাড়ি কাপড় এবং ওই বাজারের ব্যাগটাই পমের জিনিসপত্র, বুঝতে পারছো? সেক্ষেত্রে নতুন সংসার মানে গোবরডাঙ্গায় যখন ওর জিনিসপত্র নিয়ে গিয়ে গুছাবে, তখন তো পম প্রতিদিনের মতো কাজে বেরিয়ে যাবে, তাই তো? এই যে নতুন করে যে কাজটায় জয়েন করলো সেখানে তো পম কাজে বেরিয়ে যাবে, তাহলে এই সংসারটা কে গুছিয়ে দেবে? কে গুছিয়ে দেবে? সেখানে অবশ্যই মা বাবা থাকবে। বাবা মা যদি মিটিংয়ে উপস্থিত থাকে আর এক্ষেত্রে থাকবেন, এটা কি কখনো হতে পারে? যেই কারণে ও আগাম বলেছিল যে কাজটা যেহেতু কোনো ঠিক ছিল না, পম থাকবে, কিন্তু এখন যেহেতু দেখছে কাজটা ঠিক হয়ে গেছে, বাবা মা তো আসতেই হবে, তো ওই জন্য আজকে বললো যে আমি কিন্তু গোবরডাঙ্গা যাওয়ার পর তোমাদেরকে জানাবো কবে আমরা গোবরডাঙ্গায় এসেছি। হয়তো গোবরডাঙ্গায় যেদিন যাবে ওই দিন বা 2-3 দিন ও কোনো ভিডিও শ্যুট করবে না, বা যেই যেই জায়গায় শ্যুট করবে এমনভাবেই করবে মনে হবে যেন একদিনেরই ভিডিও। তোমরা তো খুব ভালো করেই জানো 10 দিনের ভিডিওকে এমনভাবে এডিট করে ভয়েস ওভার দিয়ে দেবে মনে হবে যেন একদিনকারই ভিডিও। তবে হ্যাঁ, আমরা controversy ক্রিয়েটার, আমি অন্তত দেখলে খুব সুন্দরভাবে ভিডিও থেকে তোমাদের সামনে পয়েন্ট আউট করে তুলে ধরতে পারবো ও কত বড় মিথ্যে কথা বলছিল। তো সেক্ষেত্রে তোমাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, হঠাৎ করে কেন ও বলল যে গোবরডাঙ্গায় ওখানে গিয়ে আমি তোমাদেরকে বলবো? তাহলে কি মানে বাবা মা গোছানো কি শুরু করে দিয়েছে? হতেই তো পারে, এখান থেকে যে জিনিসগুলো যাবে যাবে, এক্সট্রা কিছু জিনিস অন্য কোনো জায়গা থেকে আসছে, হতেই পারে। পমের বাড়ি থেকে হতেই পারে, ফারিয়ার বাড়ি থেকে আসার চান্সটা খুব কম, কারণ সেরকম কিছু নেই। কিন্তু পমের বাড়িতে তো অনেক কিছু আছে, মানে পমের জিনিস, পমের যেহেতু একটা আলাদা রুম ছিল, হতেই পারে সেখান থেকে এমন অনেক জিনিস আসবে সেটা আমাদের সামনে বলবে দেখো নতুন করে নতুন করে আনা হয়েছে, হতেই পারে বন্ধুরা। এরপর চলে আসি, এই যে বারবার কিন্তু আমরা ওর ভিডিওতে মানে ওর শরীর খারাপের কথা শুনি, তাই তো? শরীর খারাপ বারবার ও আমাদেরকে বলে, বাট এই যে ইচ্ছাকৃত বৃষ্টিতে ভেজা, তখন ওর মনে থাকে না আমি 2 মাসের বাচ্চা নও বা 2 বছরের বাচ্চা আমি নয়, বৃষ্টিতে ভিজলে আমার শরীর খারাপ হবে, আমার শরীর খারাপ হলে আমার সংসারটাকে চালাবে। এটা তো আমরা প্রত্যেকটা মেয়েরা ভাবি যে আমি যখন সংসারের এমন একজন কর্ত্রী যে পড়ে গেলে সংসারটা পুরো অচল হয়ে যাবে, সেকেন্ড কোনো অপশান নেই, তাকে আমি বলবো এটা করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে সেই মানুষটিকে সবসময় কিন্তু সাবধানে থাকতে হয়। কিন্তু এ একবার নয়, এই কিছুদিন আগেই রাত্রিবেলা গিয়ে নাকি শরীরের এত জ্বলন উঠেছে, বৃষ্টিতে ভিজে এলো। তার আগের দিন রিলস বানাবার জন্য গ্যাস অফ করে দিয়ে কিন্তু বৃষ্টিতে ভিজতে গেল। তারপরেও কিন্তু বন্ধুরা এদিক ওদিক রাস্তাঘাটে দীঘা যাওয়ার সময় প্রতিনিয়ত বৃষ্টিতে ভিজেছে, সেইগুলো যাবে কোথায়? তবে ওর শরীর খারাপ হলে যত্ন নেওয়ার জন্য পম আছে। আমার চিন্তা শুধু এটাই, পমের শরীর খারাপ হলে ফারিয়া কতটা যত্ন নেয়। হ্যাঁ স্বাভাবিক, কারণ তোমরা দেখেছো পমও কিন্তু নাক টানছে, তারপরেও কিন্তু ফারিয়ার মুখের উপর কিন্তু খাবার জুগিয়ে যাচ্ছে। যেই মেয়েটা লাইভ করতে পারলো একটা 1 ঘন্টার লাইভ, সেই মেয়েটা সারাদিন নাকি উঠতে পারলো না। সেই মেয়েটা এতটাই শরীর অসুস্থ যে বাথরুমে গিয়ে একটুখানি নাইটিটা চেঞ্জ করতে পারলো না। এরা নাকি আবার ভালো ভালো বার্তা সমাজকে দেবে এবং এরা নাকি আবার ব্লগার, এদের নাকি ভিডিও দেখার জন্য কত মানুষ সবসময় ওয়েট করে থাকে। এদের ভিডিওতে আছেটা কি? একটা বিছানা, যেটা কিনা আমি যখন ভিডিও শ্যুট করি ফাস্ট করে দিই, তাড়াতাড়ি করে দিই, একটা বিছানাকে ম্যাট্রেসটাকে চারিদিক ঘুরিয়ে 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 দেখিয়ে 5 মিনিট করে দিল, রুটি আর ওই ডাল খাচ্ছে 5 মিনিট করে দিল, 10 মিনিটের একটা ভিডিও হয়ে গেল। যা আমাদের হবে এরকম বন্ধুরা। এবং রাত্রিরের যে খাওয়ার কথা বললো যে পম মানে মাংস আছে, ভাত আছে, সেগুলো গরম করে খাবে। আচ্ছা, সেই সময় মন করলে পমও তো ওই ভাত খাওয়ার, মানে ও যে অতটা চিকেন রান্না যে হলো, এক হাঁড়ি ভাত রান্না হলো, সেই দিনকে তো শুধুমাত্র রাতে খাওয়া হলো, মানে কালকে। আজকের ভিডিওতে কিছুই দেখতেই পেলাম না। আচ্ছা, পম তো মন করলেই রাত্রের খাওয়ার অংশটুকুনি ক্যাপচার করতে পারতো, ক্যাপচার কি করেছিল? আমাদেরকে কি ওই পম রাত্রিবেলা বললো খাবার মাইক্রোওভেনে গরম করছে, তাই তো ফারিয়া বললো পম মাইক্রোওভেনে খাবার গরম করছে, কিন্তু আমাদেরকেই দেখিয়েছে এই দেখো পম মন করলেই তো ক্যামেরাটা করতে পারতো যে গরম করছে বা খাবারগুলো বেড়েছে, খাবারগুলো কিন্তু আমাদেরকে দেখানোই হলো না। এই যে রুটি ডাল আনতে গিয়েছিল, সেই রুটি ডাল বেশি করে নিয়ে আসা হয়ে আগে সাইড করে পম এবং পমের জন্য রেখে দেয়নি, এর কি কোনো রকম কোনো গ্যারেন্টি আছে? দেখো কেন বলছি, পম কিন্তু ভিডিও করতে খুব ভালোবাসে এবং আমার মনে হয় ফারিয়ার থেকেও বেশি ইন্টারেস্টেড এই পম এই সোশ্যাল মিডিয়ায়, কারণ সে কিন্তু সকালেও ভিডিও শ্যুট করে যতটুকুনি গেছে, আবার সন্ধেবেলা এসেই কিন্তু ক্যামেরা হাতে নিয়েছে, ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করেনি, ক্যামেরাটাকে হাতে নিয়েছে। তাহলে সেই ছেলেটা রাত্রে যখন খেতে বসছে তখন কি সে খাবারগুলো গরম করার তথা খাবারগুলো দেখাবে না বন্ধুরা আমাদের সামনে? নিশ্চয়ই দেখাবে। কারণ দেখালো না একটাই কারণ, হতেই পারে ওই খাবারগুলো আর নেই, অন্য কেউ খেয়ে নিয়েছে বা যতটুকু নিয়ে আছে খুবই সামান্য, বা অন্য কোনো খাবার আছে। এইবার আসল যে কথাটা তোমাদেরকে প্রথমেই বলবো ভেবেছিলাম, একটা ধামাকা কথা, সেটা হচ্ছে ওর বাড়িতে যে কেউ আছে তার আরও একটা প্রমাণ আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতেই দেব। তোমরা 9 মিনিট 8 সেকেন্ডে যাবে। দেখো এই টাইম মেনশনগুলো করি বলেই কিন্তু তোমরা আমার বলা কথাকে খুব সুন্দরভাবে বুঝতে পারো এবং ওখানে গিয়ে তোমরা প্রমাণটা পাওয়ার কিন্তু পর বুঝতে পারো। কিন্তু কি জানো তো, এই টাইমগুলো বের করতে না সত্যিই অনেকটা স্ট্রাগল কিন্তু আমাকে করতে হয়। বাট আমি দেখছি যে মানে এইভাবে বললেও কিন্তু তোমরা যতটা না সাপোর্ট করছো, অন্যরকমভাবে অনেক কিছু বলা হচ্ছে যাতে মানুষ কিন্তু বেশি সাপোর্ট করছে। তো আমি এটাই তোমাদের কাছে চাই যে সত্যগুলো যে তুলে ধরছি প্লিজ একটু সাপোর্ট করো। এইবার চলে আসি যেই 9 মিনিট 8 সেকেন্ডের কথাটা বলছি, ওখানে ফারিয়া কিন্তু বলছে যে আমি এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি আর ও রান্নাঘরে কিছু কাজকর্ম করছে, কালকে যদি আমি না উঠতে পারি তাহলে আমার একটু হেল্প হবে, এই ধরো বাসনপত্র মাজা, টুকটাক আদার যে সমস্ত কাজগুলো। তাহলে সেই সময় ক্যামেরাটা কে ধরেছিল? ও কিন্তু বলছে, ও নিজের মুখেই বলছে যে আমি যখন ওই বিছানাটা গোছাচ্ছিলাম তখন পম রান্নাঘরে কাজ বাজ করছিল টুকটাক, যাতে পরের দিন ওর হেল্প হয়, যদি ও না উঠতে পারে, পম তো পরের দিন সকালবেলা উঠে চলে যাবে, তাই রান্নাঘরে কাজ করছিল। আমার প্রশ্ন হচ্ছে ওই 9 মিনিট 8 সেকেন্ডে পম যদি তখন রান্নাঘরে থেকে থাকে তাহলে ক্যামেরার পেছনে কে ছিল, ক্যামেরাটা কে ধরে দিচ্ছিল? এবার অনেকেই বলতে পারো ক্যামেরাটা স্ট্যান্ডে রাখা ছিল, একদমই নয়। ও খাটটা যেভাবে যেভাবে এদিক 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 করে গোছানো দেখাচ্ছে, ক্যামেরাটাও কিন্তু সেই সেইভাবে ঘুরছে এবং বোঝা যাচ্ছে একটা কেউ আছে। দ্বিতীয়ত, এটা যদি পম হতো, যে ক্যামেরাটা যে ধরে আছে সেটা হচ্ছে পম, তাহলে ক্যামেরার পেছনে ব্যাকগ্রাউন্ডে পমের কথা শোনা যেত তো, যে এই দেখো মানু বিছানা গোছাচ্ছে, একটু সুস্থ হয়েছে, একটু এই একটু ওই একটু তাই। এখানে ভয়েস কিন্তু দিতে হতো না, অরিজিনাল ভয়েসটাই কিন্তু থাকতো। ফারিয়া ফারিয়ার মতো বিছানাটা গুছাতো, পম পমের মতো করে কিন্তু ও কথাগুলো বলতো, এই দেখো মানু বিছানা গুছাচ্ছে, এইবার মানু শোবে, একটু শরীরটা ভালো লাগছে, A to etcetera blah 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 করে কিন্তু A to Z বকে যেত। কিন্তু দেখলাম কি আমরা 8 মিনিট 9 মিনিট 8 সেকেন্ডে যে ও বলছে আমি এখন বিছানাটা গোছাচ্ছি, ও এই সময় রান্নাঘরে একটু কাজ করছে, অথচ ক্যামেরাটাকেও ধরে আছে। মেনে নিলাম ক্যামেরাটা পমই ধরে আছে, পম যদি ধরে থাকে তাহলে রান্নাঘরে কে? আর ক্যামেরাটা যদি পম ধরে থাকে তাহলে ভিডিওর পেছনে মানে ব্যাকগ্রাউন্ডে কেন পমের কোনো কথা আমরা শুনতে পেলাম না? ঠিক যেমন অন্যান্য সময় ভিডিও করলে এই দেখো মানু ভাত বাড়ছে, বাবা তরকারির কালারটা কি সুন্দর কালো হয়েছে কেন, মাংসর কালারটা ও ফোনের ফিল্টারে লাগছে না, আমার মানু ফার্স্ট ক্লাস একদম রান্না জানে, ওই একটাই জানে। মন্দিরাও যেমন খেতে জানে, রান্না করতে জানে, এদিকে ফারিয়াও তেমন, দিনরাত শুধু এই একটাই কাজ। কারণ কি জানো তো, সোশ্যাল মিডিয়ায় বোকা বানিয়ে নোংরামো করে উড়ো পাখি হয়ে এরা মানুষকে বোকা বানিয়ে অনেক টাকা ইনকাম করে ফেলেছে তো, তাই এদের কাছে অন্য কিছু কিন্তু আর সত্যিই ম্যাটার করে না। আশা করছি আজকের ভিডিওটা ছোট হলেও তোমাদের কাছে অনেক কটা পয়েন্ট সুন্দরভাবে তুলে ধরতে পারলাম যে 9 মিনিট 8 সেকেন্ডে কে ছিল, কে ক্যামেরাটা ধরে দিচ্ছিল। অবশ্যই কিন্তু তোমরা ওর আজকের ভিডিওটা গিয়ে দেখো, আশা করছি বুঝতে পারবে। যেই মেয়ে ভিডিও এন্ড করার পর লাইভ করতে বসলো, সেই মেয়ে কি পারতো না সুন্দরভাবে স্বামীকে একটু ভাতটা বেড়ে দিতে, বা গরম তো স্বামী করেই নিচ্ছিল, সুন্দর করে স্বামীকে ভাতটা একটু এগিয়ে দিতে, সেখানে একটু ক্যামেরা নেওয়া, সেটা পারলো না। অথচ সেই মেয়ে তার পরবর্তীতে গিয়ে একটা 1 ঘন্টার লাইভ করলো। লাইভ করতে গেলেও কিন্তু মানুষের শরীরের একটা মানে শক্তি প্রয়োজন, এবং ও যথেষ্ট ফিট ছিল। হ্যাঁ, একটু নাকের সুরে কথা বলছিল, বাট ও কিন্তু ফিট ছিল। সে মেয়ে কি পারতো না 2 মিনিট আগে স্বামীকে সুন্দরভাবে একটু খাওয়া দিতে? সেটা কিন্তু আমরা দেখতে পেলাম না। তার মানেই বোঝো বন্ধুরা, সর্ষের মধ্যেই কিন্তু ভূত লুকিয়ে আছে, এবং এই ভূতটাকে আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু কিছু বোকা ভিউয়ার্স আছে তারা কিন্তু দেখতে চাইছে না বা দেখার তারা প্রয়োজন মনে করে না যে নোংরামো করছে তো কি হয়েছে, অবশ্যই আমরা একে সাপোর্ট করছি, করব। তো আরও একটা যে বিষয়, যে তোমাদেরকে মমতা বেগম যে কমেন্টটা আমাকে করে প্রতি মুহূর্তে, আমি যাই ওর কথাটা বলেছি, আমাদের আন্টিকে নিয়ে যাই বলেছি, চুপচাপ কিন্তু পালিয়ে গেছে, গুটিসুটি মেরে কিন্তু চলে গেছে, কারণ সে বুঝে গেছে যে আমি তাকে ধরতে পেরে গেছি। এরকম একটা ফেক আইডি দিয়ে আবারও কিছু কমেন্টস আসছে, দুদিন লক্ষ্য রাখবো, তারপর আবারও তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।